আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের মাঝে কথা বলবো, যেটা অনেকেই জানার জন্য ইচ্ছুক, অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন, এমনকি অনেকের কাছে যে জিনিসগুলো অজানা, আমি কিভাবে ভিডিও তৈরি করি, কাদের কাদের নিয়ে ভিডিও তৈরি করি, কেন ভিডিও তৈরি করি, আর ভিডিওগুলো ফেক কিনা, কোন ভিডিওগুলো ফেক, কোন ভিডিওগুলো অরিজিনাল, আসলে মূলত আমি অভিনয় করি কিনা বা অভিনয়ের সাথে আমি জড়িত কিনা, বিভিন্ন রকমের প্রশ্ন, অথবা আমি শুধু এই ভিডিওগুলো কেন তৈরি করি, বিভিন্ন রকমের প্রশ্নের মুখে আপনাদের মাঝে খুব সহজে উত্তরগুলো দিয়ে দেব ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওগুলো যারা কন্টিনিউ করবেন, পরবর্তী আমার ভিডিওগুলো তারা দেখলে অবশ্যই কমেন্টের ভিতরে খুব সুন্দর কমেন্টই করবেন, হয়তো না বুঝে বাজে কমেন্ট করবেন না। এক নম্বরে হলো, আমরা দীর্ঘদিন যাবৎ পরিশ্রমের মাধ্যমে আমরা অনেক লোককে মাজার থেকে ফিরিয়ে এনেছি, যেগুলো 100% শিওর। মাজারে যারা কাজ করছেন তাদেরকে অনেকে বিভিন্ন রকমের গাঁজা সেবন করছেন, নেশাদ্রব্য জিনিস পান করছেন, মেয়েদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করছেন। এখান থেকে কিছু মানুষকে আমরা ফিরিয়ে এনেছি, তার যথাযথ প্রমাণ আমাদের হাতে আছে। 2 নম্বরে হলো, আমরা সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করেও দিয়েছিলাম, যেটা এখনো আমাদের এই চ্যানেলে আছে। আমরা মাজার নিয়ে বা মাজারকে নিয়ে যে পরিমাণ আমরা কাজ করেছি, তারপরে ভণ্ড বাবা পীরে কামেল নিয়ে আমরা অনেকগুলো কাজ করেছি, যেগুলো সোশ্যাল মিডিয়া আমরা তুলে ধরেছি, এবং কি মাজারে কি পরিমাণ গাঁজা সেবন হয়, লালনের মাজার সহ বিভিন্ন মাজারে, যে একটা মাজার আমার চোখে পড়ে নাই যেই মাজারের ভিতরে অনৈতিক কাজ সহ বিভিন্ন রকমের নেশাদ্রব্য জিনিস পান করা হয় না, তাহলে আমরা সেটাও সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছি। কারণ বাংলাদেশের জাতি সহ প্রশাসন এগুলো দেখলে তাদের অভিযান চালাতে ভালো হবে বা তারা সুযোগ সুবিধা ভালোভাবে অভিযান চালাবার জন্য সাধারণ মানুষগুলো সাবধানতা অবলম্বন করবে। আরেকটি বিষয় হলো যে আমরা তারপরে ধরলাম সাধারণ মানুষ সহ নিরীহ মানুষদেরকে কিছু কালেমার দাওয়াত দিছিলাম, আগেও সেটা রানিং রেখেছিলাম এবং মাঝখানে সেটা বন্ধ করে দিয়েছি। কারণ কিছু কিছু মানুষ বলতেছে যে ভাই সেটা আমাকে একটু গোপনে শিখেন অথবা কোনো একটা জায়গা আপনি নিয়ন্ত্রণ করুন, যে জায়গাটা ওখানে বসে আমরা শিখব। 3 নম্বর হলো, আমরা বিভিন্ন রকমের মেয়েদেরকে নিয়ে আমরা বিভিন্ন রকমের ভিডিও আপলোড করেছি। এখন এটা নিয়ে দুটো মত রয়েছে, একজনে বলছেন 100% এগুলো অরিজিনাল, আরেকজনে বলছেন না ফেক, আরেকজনে বলছেন না এগুলো ফেক হতে পারে অরিজিনাল হতে পারে। এই বিষয়গুলো নিয়েই আজকে মূলত আপনাদের বেশি একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে। আসলে বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। আর যেহেতু আমি ছোট একজন মানে মানুষ, বেশি বড় হতে পারি নাই, হয়তো আপনাদেরও ভালোবাসা আমাদের প্রয়োজন।
আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ সামনে এগিয়ে যাব আশাবাদী আমি। মূল বিষয় হলো যে আমি যখন বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও শুট করা শুরু করি, বিভিন্ন মেয়েদেরকে আমরা ভিডিও আপলোড, ইন্টারভিউ নিয়ে ভিডিওগুলো আপলোড করা শুরু করি, তখন বিভিন্ন মেয়েরা আমাকে ফোন দিয়েছে। অনেকের ফোন নাম্বার আমাদের এখনো কাছে আছে, আমার পার্শ্ববর্তী মোবাইলে আছে এখনো দেওয়া। এমনকি অনেকের কাছে আমার নাম্বারটা কিভাবে চলে গেছে সেটা আমি জানি না। তারা অনেক সিস্টেমে আমার নাম্বার সংগ্রহ করে আমাকে ফোন দিয়ে তাদের বিবাহের জন্য তারা তাদের বিভিন্ন রকমের কথাগুলো বলেছে বা তাদের সমস্যাগুলো আমার মাধ্যমে তারা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতে চেয়েছে। তাই আমি চিন্তা ভাবনা করলাম যে একটা মেয়ের দ্বারা অনেক ছেলে খারাপ হয়ে যাচ্ছে, বা একটা মেয়ে যদি ভালো হতে চায় তাহলে তাকে ভালোর পথে বা ভালোর পথে আনা দরকার, বা ভালোর একটা সোজা যে একটা রাস্তা সিরাতুল মুস্তাকিম, সেই সোজা রাস্তাটা আমাদের চিনানো আমাদের দায়িত্ব। তাহলে আমরা যদি সেটা থেকে বসে থাকি তাহলে এটা আমার দ্বারা মনে হয় অন্যায় হয়ে যাচ্ছে। কারণ অনেক বড় বড় ওলামা একরাম যারা আছেন বা আলেম সমাজ যারা আছেন, তারা কখনো এই দিকটা তাকিয়ে দেখে না। কারণ বিভিন্ন জায়গায় আবাসিক হোটেল সহ বিভিন্ন জায়গায় দৌলতদিয়া পার্কে বিভিন্ন জায়গায় নারীরা অসামাজিক কাজে লিপ্ত হচ্ছে বা তারা অসামাজিক কাজগুলো করছে। তাই আমরা চিন্তা ভাবনা করলাম সেখান থেকে কিছু মেয়েদেরকে দেখি ফিরিয়ে আনা যায় কিনা। তাই অনেককে সেখান থেকে আমরা ফিরিয়ে আনতে পারলাম বা ফিরিয়ে আনার জন্য প্রস্তাব দিলে অনেকে ফিরে এসেছেও। এখন অনেকে সেখানে বিয়ের শাদীর ব্যাপারে কথা বলছেন বা বিয়ের সাথে জড়িত হওয়ার ব্যাপারে কথা বলছেন বা অন্যান্য বিষয়ের সাথে আপনারা জড়িত হওয়ার চেষ্টা করছেন। আমার উদ্দেশ্য কিন্তু বিয়ে শাদী দেওয়া না, তারে সেখান থেকে ফিরিয়ে আনা, তারে সঠিক একটা পথ চিনানো বা কষ্ট করে উপার্জন করে আপনি খান, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। কিন্তু আপনি যে কাজটা করছেন সেটা মারাত্মক অন্যায়, যেটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে ফেরেশতাগণ সেটাও আপনার থেকে দূরে থাকে, আপনার কাছে থাকে না। তাই সেই কাজটা থেকে আমাদের ফিরে আসতে হবে। বড় গুনাহ, মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ, যেটা মৃত্যুর সাথে সাথে আপনি জাহান্নামী হয়ে যেতে পারেন আল্লাহ চাইলে। তাই ওখান থেকে আপনার ফিরে আসতে হবে। তাই আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম। উদ্যোগটা নিয়ে আমরা বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় মানুষ দেখেছি, অনেক জায়গায় বাধার সম্মুখীন হয়েছি, অনেক জায়গা ঝামেলার সম্মুখীন হয়েছি, নেশাদ্রব্য জিনিস দেখেছি, সেগুলো প্রতিবাদ করেছি, মেয়েদেরকে নিয়ে প্রতিবাদ করেছি বা আবাসিক হোটেলে গিয়ে প্রতিবাদ করেছি, কিছু মেয়েকে ফিরে এনেছি। এখন এনাকে অনেকেই বলতেছেন ফেক। হ্যাঁ, আমরা কয়েকটি ভিডিও তৈরি করেছি, যেটা আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আর আমরা নিয়ে যাওয়ার পরে আমরা সেখানে গিয়ে ঘটনাস্থলে সরজমিনে গিয়ে আমরা যখন তাদেরকে পাইনি, তখন আমরা ঠিক সেখান থেকেই একজন লোককে বের করে নিয়ে আসি এবং কি বের করে নিয়ে এসে তাদেরকে বলি যে এখানে যে ঘটনাটা ঘটেছে আপনি ঠিক সেভাবেই একটা অভিনয় আমাদেরকে করে একটু দেখান, কারণ যেহেতু এখানে ঘটনাটা ঘটেছে। এখন একটা ঘটনা ঘটেছে সেখানে, ঠিক সেভাবেই একটা ভিডিও আমরা তৈরি করেছি আর তৈরি করে সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। এখন সেটা তার ফেক ভিডিও হতে পারে না, আমি ঠিক সেভাবেই অভিনয় তৈরি, মানে ওরকমের একটা ভিডিও সে করেছে, ভিডিও করে নাই বলতে ঘটনা ঘটেছে, আমরা সেটাই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছি, মনে করি যে এটাই সেটা। কিন্তু তার পরবর্তীতে যে প্রশাসন যদি আমাদের কাছে কোনো হেল্প চায় বা তার সত্যতা জানতে চায়, তারা ডিসক্রিপশন বক্সেও আমরা বিভিন্ন জায়গায় সেটা লিখে দিচ্ছি। আর যদি আমাদের কোথাও এর ভিতরে ভুল হয়ে থাকে, আমরা সেটা প্রশাসন আমাদেরকে যদি কেউ ফোন দেয় অথবা জানতে চায়, আমরা সত্যতা তাদের মাঝে তুলে ধরি এবং কি যদি কেউ দোষী সাব্যস্ত হয় বা জায়গার স্থান বা কোথায়, তাই ঘটনাগুলো আমরা তাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তো এখানে তো প্রবলেম আমি দেখতেছি না, কিছু মানুষকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছি। এখন আপনি যদি মনে করেন যে না, এখানে বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে বা ইসলামের ক্ষতি হচ্ছে, তা এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই। কারণ আপনি যেটা জানেন সেটা ওই মেয়ে জানেন, আপনি যেটা জানেন সেটা ওই ছেলে জানে না। আরেকজনে কমেন্ট করছেন যে হুজুর, শুধু মেয়েরাই কি খারাপ, ছেলেরা খারাপ না? হ্যাঁ, অবশ্যই। অনেক ছেলেদেরকে আমি সেখান থেকে ফিরিয়ে এনেছি বা খারাপ কাজ করছে তাদেরকে নিষেধ করেছি, সেখান থেকে বের করে দিয়েছি, সারা আসবে না, তারা কান ধরে মাফ চেয়েছে, আর কখনো আবার সেগুলো যাবে না। এরকম অনেককে আমি দেখেছি, অনেককে আমি হাতে নাতে ধরেছি। এখন ধরার পরে তারা ভালো হয়ে যাচ্ছে। এখন মূলত যারা ইন্টারভিউ দিতে চাচ্ছে, ইন্টারভিউ মিডিয়ার সামনে আসতে চাচ্ছে বা ইচ্ছাকৃতভাবে যারা আসতে চায়, তাদেরকেই মিডিয়ার সামনে আনতেছি আমরা। কাউকে জোর জবরদস্তি করে আমরা মিডিয়ার সামনে আনতেছি না। যার ইচ্ছা হয় সে মিডিয়ার সামনে আসে, তার সব কথা সত্যগুলো আমরা জানার চেষ্টা করি এবং সেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেওয়ার চেষ্টা করি। আর এখান থেকে যে পরিমাণ ইনকাম হয় সেটা সেখানে যাওয়া আসা, যাওয়া খরচা প্লাস চলাফেরার ক্ষেত্রেই অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। আপনারা মনে করবেন আমি আর্নিং করি, এটাই বাস্তবতা। তবে ফেসবুক পেজ থেকে আমি কোনো রকমের কোনো আর্নিং করি না, সেটা আপনারা একটু মাথায় রাখবেন। তবে সম্মানিত বন্ধুরা, আমি এতক্ষণ যেই কথাগুলো আপনাদের মাঝে বলেছি এটাই বাস্তবতা। আমি যে কাজগুলো করেছি আর যে কাজগুলো সামনে আমার থাকবে বা অব্যাহত থাকবে, তবে আমার কাজ আমি চালিয়ে যাব। কে কি বলছে সেটা বড় বিষয় নয়। আল্লাহ এবং আল্লাহ রাসূল যেটা বলেছে, সুন্নাহর উপর মজবুত থাকতে হবে এবং কি আমাদের কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আমরা সেটা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ রাসূলকে পরিপূর্ণভাবে সম্মান ইজ্জত করে ভালোবাসতে হবে। আমরা সেটা চালিয়ে যাব। মানুষ পিছনে লাগবেই। কুকুর তো এক টুকরা গোস্তের জন্য পিছনে ঘেউ ঘেউ করে, একটু গোস্ত দিয়ে দিলে তাকে তার মুখ বন্ধ হয়ে যাবে। এটাই বাস্তবতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।